ওই দেখ, রিয়াজের লোক আসছে।
রিয়াজ আসতে তো কি হয়েছে, ও বাঘ নাকি?
বাগনা তো তুই থাক, আমি চললাম।
আমারও দরকার নাই, আমিও পালাই।
ওই দাদার টাকাটা দিয়ে আসিস নি?
আমি অত টাকা দিতে পারবো না, আমার কাছে টাকা নাই, আমি অত টাকা কোথায় পাবো?
ঠিক আছে, দিতে পারবি না দিস না।
না না, এই টাকাটা রাখেন, আমাকে একটু সময় দেন, আমি বাকি টাকাটা পরে দিয়ে দেবো।
এই ওই দেখতে পালাচ্ছে, ধর শালাকে।
এই এলাকায় একটাই দাদা, যার নাম রিয়াজ। রিয়াজ এখানে রাজ করতে এসছে। কেউ যদি রিয়াজের উপরে একটা কথা বলেছে তার দোষ এইরকমই হবে।
ওই, আপনারা কেউ কিছু দেখেছেন?
না না,
আমি কিছু দেখিনি।
কই গো, এক কাপ চা দাও না।
এই মুসলিমা, তোর আব্বাকে চাটা দে তো।
আব্বু, কালকে আমার পরীক্ষার ফিস লাগবে।
ঠিক আছে, তোর মার কাছে রেখে যাচ্ছি, নিয়ে নিস।
মাস্টার মশাই ভালো আছেন?
তোমরা তোমরা আমার বাড়িতে কেন?
মাস্টার মশাই, আপনাকে বলেছি না এই বাড়িটা ছেড়ে দিতে।
আপনারা এইভাবে জোর করছেন কেন?
এই বাড়ি ছেড়ে দিলে আমরা থাকবো কোথায়?
আপনার থাকার জায়গা নেই দাদা, মাস্টার মশাই থাকার জায়গা নেই।
<laughs> মাস্টার মশাই, আপনার থাকার জায়গা নেই? যাদের থাকার জায়গা নেই তাদের দেখে আমার বড্ড কষ্ট হয়। তাই তো, আপনি কোথায় থাকবেন কোথায় থাকবেন? হ্যাঁ, এই নোংরা ধুলোবালির মধ্যে আপনাকে থাকতে হবে না। আপনি এক কাজ করুন, সোজা উপরে চলে যান, ওখানে খুব ভালো জায়গা।
আমার স্বামী, আমার স্বামী!
এই চুপ!
ইস, দিনে দুপুরে খুন। আচ্ছা, আপনারা কি কেউ কিছু দেখেছেন? আমি জানি আপনারা কেউ কিছু দেখেননি, আর না জানলে তো আমি অ্যাকশন নিতে পারছি না। হাবিলদার, লাশটা গাড়িতে তোলো। আপনারা থানায় আসুন, ওখানে আপনাদের সাথে কথা হবে।
দাদা।
কি হয়েছে বল?
চাপাডাঙ্গার প্রধান সাহেবের মেয়ের বিয়ে, দশ ভরি সোনা সহ অনেকগুলো টাকা নিয়ে যাচ্ছে, আর বিয়ের গাড়িটা তালতলার মাঠ দিয়েই যাবে। দাদা হে এবার আপনি বলেন।
ঠিক আছে, মেশিনপত্র সব ঠিক করে নে, আর তুই ওখানে গিয়ে বসগা, কখন আসবে খবরটা আমাকে জানাবি।
আচ্ছা ঠিক আছে দাদা।
কি রে সূর্য, আমাকে কি ভুল খবর দিলি নাকি? তাদের তো কোনো পাত্তাই নেই।
ঠিক আসবে দাদা, হে একটাই রাস্তা, হে রাস্তা ছাড়া যাবে কোথায়? ওই দেখেন দাদা আসছে।
ঠিক আছে, সবাই রাস্তায় দাঁড়িয়ে যা। এ সূর্য, যা যা আছে সব লুট করে নে।
ঠিক আছে দাদা।
না না, আপনারা এসব নেবেন না, আমি এ বাক্স দেব না।
ওই সব কাজ হলো?
হ্যাঁ দাদা।
আপনি আমার সব কিছু নিয়ে যান, কিন্তু আমার বউটাকে নিয়ে যাবেন না।
বউ ছাড়া থাকা খুব কষ্ট রে, তোকে আর একা থাকতে হবে না। ওই
দাদা, মেয়েটি সারাক্ষণ কাঁদছে, একটুও চুপ হচ্ছে না। একে কি করা যায় বলেন তো?
বাহ, মেয়েটা তো দারুণ দেখতে। এই সূর্য যা, হামিদ কাজীকে ডেকে নিয়ে আয়।
কাজে কি হবে দাদা?
আরে খ্যাপা, বিয়ে হবে।
আচ্ছা ঠিক আছে দাদা, আমি এক্ষুনি কাজী সাহেবকে ডেকে নিয়ে এসছি।
সালমা, আমার দিকে একবার তাকাও।
আপনি কিন্তু কাজটা অন্যায় করলেন। জোর করে আপনি আমার শরীর পেতে পারেন, কিন্তু আমার মনটা কখনোই পাবেন না।
কেন? আমার মধ্যে কি প্রেম ভালোবাসা কিছুই নেই?
না নেই, আপনি একজন খুনি।
ঠিক আছে, যেদিন তুমি আমাকে মন থেকে ভালোবাসতে পারবে সেই দিন আমি তোমাকে স্পর্শ করব, তার আগে নয়। তুমি ওপরে ঘুমাও, আমি নিচে থাকছি।
দাদা, ভাবিকে পেয়ে সব কাজ বন্ধ করে দিলেন, আমাদের সংসার চলবে কিভাবে?
সালু, এসব খারাপ কাজ আমরা আর করবো না রে। দরকার হলে মুনিশ খেটে খাবো, তবু এই দাদাগিরি আমি আর করব না।
দাদা, সত্যি আপনি ভাবিকে পেয়ে একেবারে পাল্টে গেলেন।
এ শাহিন, এই সবজিগুলো তোর ভাবিকে দিয়ে আয়গা।
ঠিক আছে দাদা। ভাবি, এই দেখো তোমার বাজার।
কি গো শাহিন, তুমি আর আগের মতো আসো না কেন?
ভাইয়ের যা রাগ, তোমাদের বাড়িতে এখন আমার আসতেই ভয় লাগে।
জানো শাহিন, তোমাকে না দেখলে আমার একদম ভালো লাগে না।
ভালো তো আমারও লাগে না, কিন্তু ভাইয়ের ভয়ে আমি কিচ্ছু বলতে পারি না।
কিসের ভয়? তোমার কোনো ভয় নেই।
আমার ইচ্ছে করে তোমাকে নিয়ে আমি অনেক দূরে কোথাও চলে যাই, যেখানে গিয়ে আমাদের ছোট্ট একটা সুখের সংসার হবে। এসব ঝামেলা আর আমার ভালো লাগে না।
আমারও ভালো লাগে না। তুমি পারো না এই খুনের হাত থেকে আমাকে মুক্তি দিতে? আমারও ইচ্ছা করে তোমার হাত ধরে দূরে কোথাও চলে যেতে। চলো, তুমি আমাকে নিয়ে চলো।
না সালমা, তোমাকে নিয়ে গেলে ও যেখান থেকেই হোক আমাদেরকে খুঁজে বার করে খুন করে ফেলবে।
ও চিন্তা তোমাকে করতে হবে না, ওর ব্যবস্থা আমি করছি।
ঠিক আছে, তাহলে আমি এখন আসছি।
ভাবি, তোমাকে দেখতে আমার খুব সুন্দর লাগে।
সূর্য, এসব তুমি কি বলছো?
ভাবি, তুমি নিজেও জানো না তুমি কতটা সুন্দর। আমার দিনরাত শুধু তোমার কথাই মনে পড়ে। পারবে না ভাবি তোমার এই কোমল হাত দিয়ে একটু আমাকে আদর করে দিতে?
সূর্য,
তুমি?
আমার বউয়ের গায়ে হাত!
তুমি এত কষ্ট করে রান্না করছো।
ভাবি, তুমি আমাদের বাড়িতে?
আমি এমনি আসিনি শাহিন, তুমি আর আমাদের বাড়িতে যাও না কেন? তুমি জানো না আমি তোমাকে না দেখে থাকতে পারিনি?
থাকতে তো আমিও পারি না, কিন্তু কি করব বলো, ভাইয়ের ভয়ে আমি তোমাদের বাড়িতে যেতে পারি না। ভাই যদি আমাদের কথা জানতে পারে তাহলে আমাদের দুজনকে কেটে ফেলবে।
আমাদেরকে কাটার আগে তোমার ভাইকে আমরা শেষ করে দেব।
কিন্তু তা কি করে সম্ভব?
তাহলে শোনো।
আচ্ছা ভাই, অনেকদিন তো কাজ টাজ করিনি, একটা মোটা কাজ আছে, করতে হবে।
না রে, ওসব কাজ ছেড়ে দিয়েছি, আর করব না।
ভাই, কাজটা করলে মোটা অঙ্কের লাভ হতো। আমি খবর পেয়েছি আজকে সন্ধ্যা সাতটার সময় প্রধান সাহেব ঝুলতলা রাস্তা দিয়ে মোটা অঙ্কের টাকা নিয়ে আসবে। আজকে যদি কাজটা করতে পারি তাহলে অনেক টাকা লাভ হবে। মনে করুন এটাই আমাদের শেষ কাজ।
তুই বলছিস, আমার কিন্তু ইচ্ছা করছে না। আমরা সৎ পথে কাজ করে খাবো, ওসব কাজ আর করব না।
আপনাকে সব চিন্তা করতে হবে না, সব নতুন লোক জয়েন করেছি, আপনি শুধু দাঁড়িয়ে থাকবেন। কাজের দায়িত্ব আমার উপর ছেড়ে দিন।
ঠিক আছে, তুই যখন বলছিস, এটাই কিন্তু লাস্ট।
ঠিক আছে দাদা, ঠিক আছে।
আজ আমার একবারও যেতে ইচ্ছা করছে না, মনটা যেন কেমন বলছে। যেদিন থেকে আমি সালমাকে বিয়ে করেছি সেদিন থেকে ওকে আমি ভীষণ ভালোবেসে ফেলেছি। মনে হচ্ছে ওকে পেয়ে আমি পৃথিবীর সব পেয়ে গেছি। তাই এসব কাজ করতে আমার একটু ইচ্ছা করছে না।
দাদা, আপনার স্ত্রীকে আপনি এত ভালোবাসেন?
ভালোবাসে কি রে, মনে হয় যদি ওর দিকে কেউ তাকায় ইচ্ছে করে তার চোখ দুটো তুলে নিই।
দাদা, আপনি নিজেকে এত পরিবর্তন করলেন কি করে?
আমি আসলে এসব কাজ করতে চাইনি। কেন এসব কাজ করি জানিস?
কেন দাদা?
তাহলে শোন।
ওই যা যা সব দিয়ে দে, নাহলে জানে মেরে দেবো।
না না, আমি কিছু দেবো না।
দিবিনি মানে?
আমার স্বামীকে মারবেন না, আমার কাছে সোনা দানা যা আছে দরকার হয় আপনারা সব নিয়ে নেন, তাও আমার স্বামীকে মারবেন না।
মাহি, মাহি, তুমি কথা বলো। মাহি, মাহি, তুমি আমাকে ছেড়ে চলে গেলে? না, তোমাকে যারা খুন করেছে আমি তাদেরকে ছাড়বো না, আমি তাদেরকে ছাড়বো না। চব্বিশ ঘন্টার মধ্যে ওদের দুজনকে আমি খুন করেছি, সেই থেকে হয়ে গেছে আমি খুনি। সে মাহি ছায়া দেখতে পেয়েছি আমি সালমার ভিতরে, তাই তো সব কাজ ছেড়ে দিয়ে আমি ভালো হতে চাই। আর আমি সালমাকে জায়গা দিয়েছি আমার এই বুকের ভেতরে।
রাখাচ্ছি তোর বুকের মধ্যে সালমা আমার, তাই তো যুক্তি করে এখানে নিয়ে এসেছি তোকে খুন করার জন্য। আজ কি তো শেষ দিন।
না, তুমি আমার স্বামীকে মারতে পারো না।
সালমা তুমি
মারতে পারবো না মানে?
খবরদার, তুমি আমার স্বামীকে মারবে না।
তুমি আমাকে মারার জন্য নিয়ে এসো।
তুমি আমাকে ক্ষমা করে দিও। ভালোবাসায় অন্ধ হয়ে আমি আসল ভালোবাসার কথা ভুলে গিয়েছিলাম।
এ দাদা, আপনি আমাকে ক্ষমা করে দেন।
ঠিক আছে, তোরা যে নিজের ভুলটা বুঝতে পেরেছিস এটাই আমার কাছে অনেক। চল আমরা সবাই প্রতিজ্ঞা করি, আজকের পর থেকে আমরা আর কোনো খারাপ কাজ করব না।
ঠিক আছে দাদা।